ইয়েমেনের হুথিদের ব্যালিস্টিক মিসাইল ছোরার কয়েক ঘণ্টার মাথায় জবাব দিল যুক্তরাষ্ট্র ইয়েমেনের রাজধানী সানায় সিরিজ বিমান হামলা চালিয়েছে মার্কিন বাহিনী হুথি বিদ্রোহীদের অস্ত্রাগার মিসাইল স্টোরেজ কমান্ড সেন্টার সহ একাধিক স্থাপনা ধ্বংস করেছে এর পাশাপাশি হুথিদের ছড়া কয়েকটি ড্রোন বিধ্বস্তের দাবি করেছে ওয়াশিংটন শ্রীলঙ্কা আবর্ত রাজনৈতিক শীর্ষে ইয়েমেনের রাজধানীসহ গুরুত্বপূর্ণ বন্দরনগরীতে হামলার জবাবে শনিবার তেলাবিবে ব্যালিস্টিক হামলা চালায় বিদ্রোহীরা আয়রন ডোমের বুক চিরে যা আঘাত হানে ইহুদি ভূখণ্ডে আহত হন ষোলো ইসরায়েলি হামলার কয়েক ঘন্টা যেতে না যেতেই জবাব আসে ইসরায়েলের পরম মিত্র যুক্তরাষ্ট্রের কাছ থেকে ইয়েমেনের রাজধানী সানায় কয়েক দফায় বিমান হামলা চালায় ওয়াশিংটন ব্যবহার করা হয় এফএ এইটিন হর্নেট মডেলের ফাইটার জেট ধ্বংস করা হয় বিদ্রোহী গোষ্ঠীটির অস্ত্রাগার ক্ষেপণাস্ত্র ভাণ্ডার কমান্ড সেন্টার সহ একাধিক স্থাপনা হতিদের ছোড়া বেশ কয়েকটি ড্রোন এবং অ্যান্টিশিপ ক্রুজ মিসাইল ধ্বংসের দাবিও করে ওয়াশিংটন মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের অভিযান পরিচালনাকারী সংস্থা মার্কিন সেন্ট্রাল কমান্ড জানায় লোহিত সাগর ও অ্যাডেন উপসাগরীয় অঞ্চলে হুতিদের তৎপরতা কমানো এবং সামরিক সক্ষমতা ধ্বংসেই এই অভিযান কাজায় আগ্রাসনের প্রতিবাদে গেল এক বছরেরও বেশি সময় ধরে লোহিত সাগর ও আশপাশে চলাচলকারী ইসরায়েলের সাথে সম্পৃক্ত জাহাজগুলোয় নিয়মিত হামলা চালিয়েছে ইয়েমেনের হুতিবিদ্রোহীরা সরাসরি টার্গেট করেছে কেউ জবাবে ইয়েমেনে বহুবার অভিযান চালিয়েছে মার্কিন নেতৃত্বাধীন জোটগুলো 아니크 로하만, 짐오나 뉴스.